ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। ফেভারিট রান্না ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি হচ্ছে বেগুনের বড়া কীভাবে করতে হয় তার আগে আমি এটা দৌত করে নিব। দৌত করার জন্য আমি চলে যাচ্ছি এখানে। আমার ধোয়া হয়ে গেছে, তো ইজিভাবে তাড়াতাড়ি এখানে পরিষ্কার আছে, তো আমি এখানে পরিষ্কার করলাম না। এটা হচ্ছে বেগুন বড়া আছে কীভাবে বানায়। এই যে বেগুনের বড়া জন্য ছোট ছোট একদম ছোট ছোট বানানোর জন্য। বেগুনের জন্য এটা হচ্ছে সবচেয়ে উপযোগী সাইট। দেখুন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 14টা হয়ে গেল। এগুলো এখন এখানে রেখে দেব, আরও হবে, বাকি আছে, আমি আপনাদেরকে করে দেখাচ্ছি।
তো এগুলো হয়ে যাচ্ছে। এভাবে সুন্দর করে জোরে ধরতে হবে, নাহলে যেরকম থাড়া থাড়া হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এগুলো সুন্দরভাবে করতে হলে আপনাদেরকে এভাবে করতে হবে, তাহলেই সুন্দর সুন্দর হবে। আবার এই দেখেন সুন্দর সুন্দর হয়ে যাচ্ছে। এভাবে চাইলে বাসায় বসে বসে করতে পারেন একদম ইজিভাবে। ওকে, তো ধন্যবাদ সবাইকে। যাবার আগে বলে যাই, চ্যানেলটাকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, একটা থেকে 22টা হয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন। আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ও ফেভারিট রান্না ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।